এবার সবথেকে বড় আপডেট, দুয়ারে ডাকঘর, duare post office, এক ফোনে বাড়ি থেকে পার্সেল, স্পিড পোস্ট। আপনারা দেখেছেন যে পোস্ট অফিসের, ভারতবর্ষের যে post office যে পরিষেবা, অর্থাৎ ডাক বিভাগের যে পরিষেবা অত্যন্ত খারাপ। তার সঙ্গে পাঙ্গাতে চলছে বিভিন্ন কোম্পানির কুরিয়ার সেবাগুলো, সেটা অতি ফাস্ট। তো সেখানে কিন্তু এই গভর্নমেন্টের যে post office একদম মানে আপনারা বলতে পারেন যে অত্যন্ত পরিষেবা খারাপ। আর সময় মতো কোনো চিঠি বা কোনো ডকুমেন্ট এসে পৌঁছায় না। আর আধার কার্ডগুলো তো ওরা পেলে তো দেয়ই না, পোস্ট অফিসে পড়ে থাকে। অনেকে আপনারা জানেন কি না, আধার কার্ড আপডেট হওয়ার পরে নতুন করে আধার কার্ড আবার আসে, তো সেগুলো কিন্তু ওরা কিন্তু আপনার বাড়িতে কিন্তু পৌঁছে দেয় না। তো এগুলো সবাই কিন্তু বলছি না আমি, বেশিরভাগ পোস্ট অফিসে কিন্তু এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া হচ্ছে না। তো যদি আপনি আধার কার্ড আপডেট করে থাকেন তো অবশ্যই 10 দিন পরে খোঁজ নেবেন পোস্ট অফিসে যে আপনার আধার কার্ডটা এসেছে কিনা। তো পোস্ট অফিসে গিয়ে দেখবেন যে আপনার আধার কার্ডটা এসেছে কিন্তু, তাই না? তো অবশ্যই কিন্তু সেটা আপনারা চেক করবেন। দ্বিতীয়ত হচ্ছে, এটা অনেকে জানতেন না, এই তথ্যটা আপনাকে আমি দিয়ে দিলাম। দুয়ারে ডাকঘর, এক ফোনে বাড়ি থেকে পার্সেল, স্পিড পোস্ট, কি বলেছে নতুন এই খবর আমরা দেখে নেব একটু। প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হরেক রকমের পরিষেবা চালু করেছে ডাক বিভাগ, তার মধ্যে অন্যতম পার্সেল বুকিং। কলকাতা এবং শহরতলিতে ইতিমধ্যে শুরু হয়েছে ডেলিভারি ভ্যানের মাধ্যমে পরিষেবা। কোনো ব্যক্তি যদি পার্সেল পাঠাতে চান তাহলে তিনি ডাকঘরে না গিয়েও এলাকার ডেলিভারি ভ্যানে পণ্যটি তুলে দিতে পারেন। এমনকি ডাক পরিষেবাকে আরও আকর্ষণীয় করতে চালু হয়েছে প্যাকিং। তার পাশাপাশি এবার চালু হচ্ছে দুয়ারের ডাকঘর বা দুয়ারে পার্সেল ব্যবস্থা। দপ্তরের কর্তারা বলেছেন, এখন থেকে হেল্পলাইনে ফোন করে পার্সেল বুক করা যাবে। সেক্ষেত্রে গ্রাহক যে ঠিকানা দেবেন সেখানে এসে হাজির হবেন ডাক বিভাগ। সেক্ষেত্রে গ্রাহক যে ঠিকানা দেবেন সেখানে কিন্তু হাজির হয়ে যাবে। বাড়ি থেকে সংগ্রহ করবেন সেই পার্সেল, পরিষেবার জন্য দাম নেওয়া হবে সেখানেই। স্পিড পোস্ট পার্সেল এবং রেজিস্টার্ড পোস্ট পার্সেল পর্যন্ত এই পদ্ধতিতে বুক করা যাবে। এই দুটি মাধ্যমে আপনি বুক করতে পারবেন। ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেলের chief postmaster general Neeraj Kumar বলেন, শুধু কলকাতা বা শহরতলি নয়, রাজ্যের সর্বত্র এই পরিষেবা চালু হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এটা চালু হচ্ছে বন্ধুরা। এ দেখুন এখানে আপনারা এই আমাদের পার্সেল হেল্পলাইন নাম্বারটি হলো 9433165050। এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বাড়ির দুয়ারের সামনে কিন্তু গাড়ি চলে আসবে, সেখানে কিন্তু আপনি পার্সেল বুক করতে পারবেন। সেখানে কত টাকা লাগবে সেখানে আপনাকে রসিদ দেওয়া হবে। এখানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 12 ঘন্টা সময়ের মধ্যে যে কেউ রাজ্যের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পার্সেল বুক করতে পারবেন। হেল্পলাইনে তিনি যে ঠিকানা উল্লেখ করবেন সেখানে পৌঁছে নিকটবর্তী ডাকঘরের কর্মী পার্সেলটি সংগ্রহ করবেন। আশা করি রাজ্যের মানুষ এই নতুন পরিষেবায় উপকৃত হবেন। নীরজ কুমারের কথায়, এটা শুধু যে সাধারণ মানুষের কাজে আসবে তা নয়, যারা বাড়িতে সাধারণ মানুষের কাজ, যারা বাড়িতে বসে ছোট ছোট আকারে ব্যবসা করতে চলেছেন তাদের উপকার হবে। বিশেষত মহিলা উদ্যোগপতিদের একসঙ্গে অনেকগুলি পণ্য দূরে দূরে কোথাও পাঠাতে আর বোচকা নিয়ে ডাকঘরে হাজির হতে হবে না। শুধু দেশে নয়, যদি কেউ বিদেশ থেকে পার্সেল বা পাঠাতে চান সেটাও আপনি কিন্তু করতে পারবেন, এই সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো সমস্ত ক্ষেত্রে দেখা গেছে বন্ধুরা যে আর এই সুবিধাটা, মানে এই যে অসুবিধাটা আপনাকে আর করতে হবে না, অটোমেটিক্যালি আপনার সুবিধা হয়ে যাবে এখানে। তো বন্ধুরা, নাম্বারটা অবশ্যই আপনারা নিয়ে নিয়েছেন, একটু নাম্বারটা আপনার স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। তো এই ছিল বন্ধুরা আপডেট, ভালো একটা খবর ছিল। Thank you.